একনাম তোমার ফাতেমা আরেক নাম পুতুল মাগো, একনাম তোমার ফাতেমা আরেক নাম পুতুল, তুমি আওলাদে রসুল, তুমি আওলাদে রসুল, তুমি আওলা, তুমি আউল। মাগো আমাদের কোনো কিছু নাই, তোমাকে ভালোবাসিয়া নাজাতে পেতে চাই। আল্লাহু আকবার বলেন। মাগো আমাদের কোনো আমল নাই, তোমাকে ভালোবেসে নাজাতে পেতে চাই। যাদের নানা আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মূল বলেন, যাদের নানা আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মূল, তুমি আওলাদের রাসূল, তুমি আওলা। এক নামে তোমার ফাতেমা আরেক নাম পুতুল মাগো, এক নাম তোমার ফাতেমা আরেক নাম পুতুল, তুমি আওলাদের রাসূল, তুমি আওলা। হুজুরকে কবরে নিয়া জিগাইবে ফেরেশতাগণ, চিনো কিনা চিনো তারে এই কথা বলো এখন। পীরের সাথে ভাবনা থাকলে, পীরের সাথে ভাবনা থাকলে চিনবে না নবীজিকে। এসে কবরে প্রশ্ন করবেন মানকার নকিরে, এসে কবরে প্রশ্ন করবেন মানকার নকিরে, কার দিনে ছিলা বান্দা, কার দিনে ছিলা বান্দা, আল্লাহ কইস কাহারে। এসে কবরে প্রশ্ন করবেন মানকার নকিরে, এসে কবরে প্রশ্ন করবেন মানকার নকিরে। ওরে পাপ না করলে মাফ করবা কি, তক্তে তুমি বসিয়া, মাফ না করলে রহমানি নাম যাবে খোদার মুসিয়া, ঠিক কি না? পুণ্য করো লাভ কি আছে তোর কাছে হাত ফাতিবার, পাপীরা আসে ক্ষমা চাইতে, পাইতে দয়ার অধিকার খোদা, পাইতে দয়ার অধিকার, পাপীরা আসে ক্ষমা চাই।
ইমানদার হতে হবে, তাহলে রসুল ডাক দিবে,
কোথায় আমার আবু বকর, তুমি লও দুজকের খবর, দুজকে নি যাই উম্মত আমার, কোথায় আমার উসমান গনি, তুমি লও কাউসারের পানি। উম্মতকে করাতে আহার, পাপী উম্মত কে করিবে পার। সুবহানাল্লাহ। আমরার মতন অপরাধী মিজানের পাল্লায় উঠায় যদি, ক্ষমা পাওয়ার কোন আশা নাই। যদি নবী তোমার নিজ গুণে ক্ষমা করো এই গোলাম রে, পার হইবার আশা যে রাখি। আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি নবী হাজির হইয়াছি। ভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সুবহানাল্লাহ। এগুলা জায়েজ। আলা হযরত বলেছেন, সবসে বালা গোয়া লাহামা রানবী, চুরো চুরো কোন সুবহানাল্লাহ। এই গজল জায়েজ, এগুলা কইলে কোনো সমস্যা নাই। কবি নজরুলের কথাটাই তো দেখোস না, এই জন্য লালন কয় বেবে দেখি কানার হাট বাজার। ওরে এক কানা কয় আর এক কানারে, চলো এবার ববের পারে। ওহাবি কানা পথ দেখে না, নজদে কানা পথ দেখে না, পথকে ডাকে বারণ বার। ভেবে দেখি কানার হাট বাজার। গজল নাত হাম এগুলা জায়েজ, কারণ এই সমস্ত গান গজল শুনলে আল্লাহ রাসূলের মোহাব্বত কলিজা পয়দা হয়। নবী বলেন আলাদা ঈমান আলিমাল্লাহ মোহাব্বত আলা, ওই মোহাব্বতের কারণে আল্লাহ রসুল কয় তুমি ঈমানদার। এখন যারা কয় নাচ জায়েজ নাই, যারা কয় নাচ জায়েজ নাই, কবি নজরুল আরো বলেছেন, অন্ধ গাহে না কবু তোমারি গুণগান। কথা কয় না ঘেরে, তুমি রহমান তুমি, ওরে তুমি তো মালাকুল কাদির, কত বাদশারে বানাও ফকির, তোমার গেলা কুদরতেরি পার। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। ও মায়ার নবী গো তুমি প্রেম শিখাইয়া কোথায় লোকাইছ বলেন, মায়ার নবী গো তুমি প্রেম শিখাইয়া জোরে পাগল দের দেও না দেখা নবী, পাগল দের দাও না দেখা নবী, ধন্য কর এ জীবন আমার মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইছ? গজলের মধ্যে বলে নবী তরানেওয়ালা, নবী বাঁচান, নবী তরানেওয়ালা, নবী জানের চাইতে অধিক ভালো নবীকে বাসন। মন যদি দিতে হয় নবীকে দিও, বাজানে ভালো যদি বাসতে হয়
নবীকে বাস
আশা কাহারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাগরের পানি দিলে তৃষ্ণা মিটে না। ওরে কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন তাকে জানন, মন যদি দিতে হয় নবীকে দিও। আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম। আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম। আমার কপালে লিখে দিও নূর নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। বলেন আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম। আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও
দয়াল নবীর নাম।
আমার কাপনে লিখে দিও পাক পাঞ্জাতন, আমার কাপনে লিখে দিও পাক পাঞ্জাতন। মা ফাতেমার নয়ন মনি ইমাম ভাই দুইজন। আমরা আলীর কদমে জানাই লাখো সালাম, আমরা আলীর কদমে জানাই লাখো সালাম। আমার কপালে লিখে দিও নূর নবীর নাম। দেখছো না, বইয়া বইয়া সুস্থভাবে কালমাটা পড়ো, আল্লাহর হাবিব কবুল করে নিবে। কথা কথা কেড়ে। আর দেখলাম সকল অনেক মানুষ এই উষ্টা মুষ্টা খাইয়া রাস্তার মধ্যে পড়ে খালি সারি আল্লাহ গো কই নিতেছে গো আল্লাহ। 5 সেকেন্ড ছিল, কয় সেকেন্ড?
5 সেকেন্ড।
ও মা গো, আমি চিন্তা করলাম যদি বেশি না 1 মিনিট যদি থাকে সব দুলুর সাথে হইয়া যাইব। কথা কন, কথা কন। ওরে এইভাবে বাজার ভাঙিবে, পাহাড় পর্বত তুলা হবে, সেদিন আল্লাহ শুনবে না কারো মানা পাগল মনরে। জায়গা থাইকো ঘুমায়া থাইকো না, বলেন জায়গা থাইকো ঘুমায়া থাইকো না পাগল মনরে, জায়গা থাইকো
ঘুমায়া থাইকো না।
ইসরাফিলের করুণ সুরে বাঙ্গে যত বাজার সাজার বাঙ্গা সুইরা হইয়া যাইবে পানা, পাগলে মনরে বাঙ্গা সুইরা হইয়া ওরে আমল কর পাক পাঞ্জাতন, মায়ের কোলে হইবে মরণ।
যাইবে পা।
আমল কর পাক পাঞ্জাতন, মায়ের কোলে হইবে মরণ। কিয়ামতের ভয় চিন্তা থাকবে না পাগল মনরে, জায়গা তাই কো ঘুমায়া তাই কো না, বলেন জায়গা তাই কো আবু বকর সিদ্দিকী আমার নবীর শ্রেষ্ঠ চাবি, ভালোবাসা কাছে শুইল, ভালোবাসা কাছে শুইল, যাইয়া তোমরা দেখো না মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আসে কম।
ঘুমায়া। মিনের ঠিকানা।
সবাই বলেন দিদারে চেয়ে কাদর বাবা, দিদারে চেয়ে কাদর বাবা, হও না নবীর দিবানা। মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। একটু।